Hello what's up guys, welcome to brand another new video. তো গাইস মূলত আজকের এই ভিডিওটিতে এমন একটা টিপস শেয়ার করব যে টিপসের মাধ্যমে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু এখান থেকে আপনি টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। আমি কিন্তু গত ভিডিওর ভিতরে আমি বলেছিলাম এখানে কিন্তু আমাদের এই আপডেটটা চলে আসবে, আর এই আপডেটের ভিতরে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু গ্লোয়ালটা একদম ফ্রিতে নিতে পারবো। তো গাইস মূলত আমার কথা মতো কিন্তু আমাদের অবশ্যই কিন্তু গেমের ভিতরে কিন্তু আমাদের গ্লোয়ালটা চলে আসছে, আর এই গ্লোয়ালটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর এটা আমরা কিভাবে পাবো, কিভাবে কি করব, সমস্ত প্রসেসগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এখান থেকে কিন্তু আমরা ডেলি এই চেকিং এর মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি টোকেনগুলো কালেক্ট করতে পারবেন, আর এই টোকেনগুলো কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে বেশি বেশি টোকেন কালেক্ট করবেন, আর এখান থেকে কিভাবে আপনারা একদিনের মাধ্যমে এখান থেকে আপনারা গ্লোয়াল স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন। এখান থেকে কিন্তু আনলিমিটেড কিন্তু এখান থেকে আপনি টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে এখান থেকে আপনারা আনলিমিটেড কিন্তু এখান থেকে আপনি টোকেনগুলো নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এখান থেকে যে আমাদের ইয়েটা রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের প্রায় 16 দিন কিন্তু আমাদের গেমের ভিতরে থাকবে। আর এখান থেকে আরেকটা কথা না বললেই নয়, এখান থেকে কিন্তু আমাদের মিটাইটের উপর ভিত্তি করে কিন্তু মোটামুটি কিন্তু আমাদের অনেকগুলো কিন্তু আমাদের ইভেন্ট চলে আসছে, ঠিক আছে। আমরা যদি এই ইভেন্টগুলো চেক দিই, এখান থেকে কিন্তু দেখেন এখান থেকে কিন্তু আমাদের ক্যারেক্টার ফ্রিতে দেওয়া হইতেছে। তাছাড়া কিন্তু অন্যান্য কিন্তু আইটেম রয়েছে। এখান থেকে দেখুন এই যে আমাদের যে চাকুটা রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। মোটামুটি কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব। এখান থেকে আমি যেহেতু free fire item ladder event ladder video সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন, আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই ভিডিওর ভিতরে কিন্তু অবশ্যই একটা উইকলি শিপ গিভওয়ে করব। এই উইকলি শিপে অংশগ্রহণ করার জন্য কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করতে হবে, আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারা যদি আমাদের এই উইকলি শিপে কিন্তু অংশগ্রহণ করতে পারে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, আর অবশ্যই কিন্তু আপনার ইউআইডিটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমাদের যে ইভেন্ট আছে, ঠিক আছে, আমরা যদি ইভেন্টে চলে আসি, এখান থেকে এই যে দেখুন এখানে আমাদের কিন্তু এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখান থেকে এটা আমরা এই টোকেনগুলো কালেক্ট করতে পারবো। আমরা যদি এখান থেকে 55টা টোকেন কালেক্ট করতে পারি, তাহলে কিন্তু এখান থেকে আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই চাক্কুটা দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এরকমভাবেই কিন্তু নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমাদের অবশ্যই ডেলি প্রতিদিন চেকিং করতে হবে। তাছাড়া এখান থেকে আমাদের BRCS এগুলো র্যাঙ্ক করতে হবে, আর অবশ্যই কিন্তু আমাদের ম্যাচগুলো অবশ্যই বুইয়া করতে হবে, তাহলে কিন্তু প্রতিদিন কিন্তু এখান থেকে আমরা এই টোকেনগুলো নিতে পারবো, আর এই টোকেনগুলো দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু চাক্কুটা নিতে পারবো।
এখান থেকে কিন্তু আমাদের অস্কার ক্যারেক্টারটা কিন্তু আমাদের লগ ইনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 7 দিনের জন্য দেওয়া হইতেছে। আর এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনি আনলিমিটেড জন্য নিতে পারবেন, মানে এখানে কিন্তু আপনি পার্মানেন্টের জন্য নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু এগুলোও কিন্তু আপনি এই আইটেম বাগারাগুলোও কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখান থেকে এটা আপনার পার্মানেন্ট নেওয়ার জন্য এখান থেকে দেখুন এই যে এখানে কিন্তু আমাদের ক্যারেক্টারটা দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু অবশ্যই আমাদের টোকেনগুলো কালেক্ট করতে হবে। এখানে কিন্তু প্রায় আমাদের 600 টোকেন কালেক্ট করতে হবে। আমরা যদি 600 টোকেন কালেক্ট করতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো নিতে পারবো। এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আমাদের একটা আইটেম বাগারা রয়েছে। আমি এই যে বাউচার কার্ডটা রয়েছে, ঠিক আছে, এই বাউচার কার্ডটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর এটা কবে পাবেন এটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার 3 বা 5 তারিখের মধ্যে কিন্তু এখান থেকে আমাদের 2 দিনের ভিতরে কিন্তু এটা আমাদের আসলে টোকেন কালেক্ট বা এখান থেকে আমাদের লগ ইনের মাধ্যমে কিন্তু এটা দেওয়া হবে। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি স্পিন করে যে কোনো আইটেম কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনারা অবশ্যই আপনার প্রতিদিন কিন্তু আপনার গেমগুলো চেক করতে হবে। আর এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে 600 টোকেন কালেক্ট করব। 600 টোকেন কালেক্ট করে এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে এগুলো নিব। এগুলো নেওয়ার জন্য এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি কিন্তু এখান থেকে আমাদের আনলিমিটেড কিন্তু গেম প্লে করতে হবে। আর শুধু শুধু গেম প্লে করলেও হবে না, এখান থেকে কিন্তু অবশ্যই নিয়ম আছে। এখান থেকে দেখুন এখানে কিন্তু প্রথম নিয়মে কিন্তু আমাদের একদিন লগ ইন করতে হবে। আর অবশ্যই কিন্তু প্লে আমাদের বিআর ম্যাচ, তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের 12 মিনিট গেম প্লে করতে বলতেছে। তাছাড়া এখানে কিন্তু অন্যান্য ইয়েগুলো দেওয়া রয়েছে, নিয়মগুলো দেওয়া রয়েছে। এগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি এই যে এগুলো কিন্তু আপনি ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে আনলিমিটেড পাবেন। আনলিমিটেড পাওয়ার জন্য এখান থেকে সরাসরি কিন্তু আপনার আজ বা কাল, ঠিক আছে, বা এখান থেকে সর্বোচ্চ এক সপ্তাহ, মানে 2-3 দিনের ভিতরে কিন্তু আমাদের এই যে এই টোকেনগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা বিভিন্ন ম্যাচের ভিতরে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কুড়িয়ে পাবো, ঠিক আছে। আমরা যখন কুড়িয়ে পাবো এগুলো কিন্তু আমরা কুড়িয়ে কুড়িয়ে কিন্তু এখান থেকে আমরা 600 টোকেন কিন্তু প্রতিটা ম্যাচের ভিতরে কিন্তু 20 থেকে 30টা করে টোকেন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। আর সেই টোকেনগুলো দিয়ে কিন্তু এখান থেকে আমরা 600 টোকেন কিন্তু আমরা পুরা করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। বাট এরকম করে কিন্তু আপনি 600 টোকেন পুরা করতে পারবেন। আর 600 টোকেন পুরা করলে কিন্তু এখান থেকে আমাদের এই যে গান স্কিনগুলো রয়েছে, ঠিক আছে, এখান থেকে আমাদের গ্লোয়ালটা রয়েছে, তাছাড়া এখান থেকে আমাদের ক্যারেক্টার রয়েছে, এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আমি যেভাবে দেখালাম আপনারা সেভাবে করবেন। এখান থেকে কিন্তু আপনি বমের ইয়েটাও নিতে পারবেন। তো সবকিছু মিলে এরকম নিত্য নতুন free fire item letter, event letter video পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।